Good morning Kolkata. Finally 6 দিনের রেসের পর সানডেটা আসলো। By the way, happy Sunday. Plan তো সেট, আর এই প্ল্যানটা শুরু হবে সকাল 10টা থেকে, কারণ বাঙালি ভাই একদিন ছুটি পেয়েছে বলে কথা, 9টা 10টা অব্দি ঘুমোবে না, কি বলছেন? তারপর দিনটা শুরু হবে এক কাপ চা আর টোস্ট দিয়ে, তবেই তো ঘুমের ঘোরটা কাটবে মশাই। আর এরপর যদি লুচি আর সাদা আলুর তরকারি থাকে ব্রেকফাস্টে, তাহলে জমে যায় গুরু। কত কিছু করার প্ল্যান করি আমরা গোটা সপ্তাহ জুড়ে, কিন্তু আদৌ কি করতে পারি আমরা? একদমই না। কি পরিমাণ অলসতার ভূত যে ঘাড়ে বেতালের মতো বসে থাকে সে তো আমরাই জানি। হ্যাঁ, হয়তো অনেকেই রেগে যাবেন কথাগুলো শুনে যে তারা অনেক অনেক কাজ করেন সানডেতে। হ্যাঁ, মানছি মানছি আপনারা অনেক কাজ করেন, তবে রবিবারে যে সবচেয়ে বেশি আমরা অলস হয়ে পড়ি এই কথায় ভাই কোনো ভেজাল নেই, তা কিন্তু মানতে হবে বস। এবার সব থেকে বাঙালির যে ইম্পর্টেন্ট কাজ, যা না করলে ঠাকুর পাপ দেয়, সেটার পালা। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, মধ্যাহ্নের ভোজনের পর ভুঁড়িতে হাত বোলাতে বোলাতে একটা টানা ভাত ঘুম। উফ, কি যে শান্তি! ভগবান করুক বাঙালির এই ফান্ডে মানে সানডের উপর যেন নজর না লাগে। তাই মজা করুন, দিনটাকে নিজের মতো করে বাছুন, ফ্যামিলিকে সময় দিন, প্রিয় মানুষের সাথে একটা রোম্যান্টিক ডেটে যান, প্রিয় বন্ধুদের সাথে এক কাপ চা হাতে অনেক অনেক আড্ডা দিন, আর অনেক হাসুন, অনেক বাঁচুন। ও হ্যাঁ, মনে আছে তো, কাল কিন্তু মানডে। আর মর্নিং ভাইব শুনতে শুনতে রাগ হোক বা আনন্দ, সেটা কমেন্ট করতে ভুলবেন না। শুনতে থাকুন রেডিও ভেনাম, জেগে ওঠো কলকাতা।